আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হযরতে সাইয়্যিদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটা চমৎকার দোয়া। এই দোয়াটা ওনার যখন বিশেষ কোনো প্রয়োজন হতো তখন তিনি এই দোয়াটা পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে চাইতেন। তো ইনশাআল্লাহ আপনারা চাইলে এই আমলটা করতে পারেন। আল্লাহ পাকের হুকুম যদি হয় অবশ্যই ভালো কিছু হবে। আপনাদের যে কোনো চাওয়ার জন্য, যে কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, যে কোনো কঠিন মুহূর্তে থাকলে সেই উদ্দেশ্যের মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে সাহায্য চাইতে পারেন। দোয়াটা হচ্ছে, ইলাহি তুবতু মিন কুল্লিল মাসি বি ইখলাসির রাজাই লিল খলাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি। অর্থ হচ্ছে, হে আমার মাবুদ, আমি সর্বপ্রকার গুনাহ হতে আন্তরিকভাবে তওবা করছি এবং মুক্তি ও পরিত্রাণের আশায় যে সাহায্য প্রার্থীদের সাহায্যদাতা আপনি সেদিন আমাকে নিজ অনুগ্রহে সাহায্য করুন, যেদিন মাথার ঝুঁটি ধরে পাকড়াও করা হবে। এই জন্য এই আমলটা আপনাদের বিশেষ কোনো প্রয়োজনের ক্ষেত্রে, রোগের জন্য, অসুস্থতার জন্য, আশা পূরণের জন্য, আল্লাহর সাহায্য লাভের জন্য এই আমলগুলো করেন। যদি আল্লাহ পাকের হুকুম হয় এই আমল করলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আশা করছি উপকৃত হতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোরআন এবং হাদিসের আমলের মাধ্যমেই নিজের জীবনকে সুন্দর করা যায়। কোরআনের আমলের মাধ্যমেও যদি আল্লাহ আপনাকে দেন আলহামদুলিল্লাহ, যদি আপনাকে না দেন তারপরেও আলহামদুলিল্লাহ পড়তে হবে। কারণ আমরা যখন মুসলিম হয়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আমি আমার ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই ইয়াকিন যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি একজন পাক্কা মুমিন মুসলমানই হতে পারবেন না, সেক্ষেত্রে আপনার কোনো আমলেও কাজে লাগবে না। যেমনই হোক আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ পাক দেওয়ার মালিক। দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলের বৈধ উদ্দেশ্যগুলোকে পূরণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।